আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, অনেক দিন বাদে অমর বাণী অনুবাদ করতে আসলাম, যেগুলো বাণী অমর হয়ে আছে, স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। সম্মানিত উপস্থিতি, মারুফ আল কারখি রাহিমাহুল্লাহ বলেছেন যে ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান, যখন আল্লাহ তাআলা তার কোনো বান্দার কল্যাণ চান তখন কি করেন? ফাতাহা আলাইহি বাবাল আমালি, তার জন্য আমলের দুয়ার, আমলের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ, মানে ওই বান্দার জন্য আল্লাহ আমল করা সহজ করে দেন। ওয়া আগলাকা আনহু বাবাল জাদাল, আর তার জন্য তর্ক বিতর্কের দুয়ার দরজা বন্ধ করে দেন। সম্মানিত উপস্থিতি, প্রমাণ হচ্ছে আমরা যদি আমল করার সামর্থ্য পেয়ে যাই, ফজরের সালাহ জামাতের সহিত আদায় করার তৌফিক পেয়ে গেলাম, তার মানে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবাসছেন। আর যদি সালাত ত্যাগ করে শুধু তর্ক বিতর্কে জড়াই, অনেক সময় দেখা যায় সকালবেলা মানুষ চায়ের স্টলে গিয়ে কোরআন হাদিস নিয়ে বিতর্ক করে, অথচ ফজরের সালাত সে আদায় করেনি, পড়েনি। সম্মানিত উপস্থিতি, এরপরে তিনি বলছেন যে ওয়াইজা আরাদা বি আবদিন শাররান, আর আল্লাহ যার অকল্যাণ চান কি করেন? আগলাকা আলাইহি বাবাল আমাল, তার জন্য আমলের দুয়ার বন্ধ করে দেন, সে আমল করতে সক্ষম হয় না। ওয়া ফাতাহা আলাইহি বাবাল জাদাল, আর তার জন্য তর্ক বিতর্কের দুয়ার খুলে দেন। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন একটু চিন্তা করে গবেষণা করে জীবন পরিচালনা করি, তর্ক বিতর্ক এড়িয়ে চলি। আল্লাহ তাআলা আমাদেরকে তাঁর পথে আমল করার তৌফিক দান করুক, আর তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে নিবৃত্ত রাখার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।